রামভাই স্মরণে থেকে আজকের নিবেদন। চৈত্র মাসের শেষ ভাগে একদিন দ্বীপ্রহরে অপরিচিত এক ভদ্রলোক সোজাসুজি আমার কোঠায় আসিয়া আমার খাটের পাশে দাঁড়াইলেন। তাহার চেহারা ও পোশাক পরিচ্ছদ রাজপুত্রের মতন। একটু পরে আমার বিছানায় বসিয়া আমাকে বলিলেন, দাদাভাই, আপনার ভেতরে ঠাকুরের বিপুল ঐশ্বর্য লুকিয়ে রেখে পরিবার পরিজনদের কষ্ট দিচ্ছেন কেন বলুন তো? চমকিত হয়ে বললাম, আপনার সঙ্গে আমার পরিচয়ও নেই, আপনি কি করে জানলেন আমি ঐশ্বর্য লুকিয়ে রেখেছি এবং সেই ঐশ্বর্য কী বলুন? তিনি হাসিয়া জবাব দিলেন, আমি যে কোনোভাবে হোক জানি বলেই বলছি। তার কথা বিন্দু বিসর্গ বাদ না দিয়ে লিপিবদ্ধ করবেন, কথা দিন। আরও বললেন, আপনার লেখা দয়া করে একটু দেখতে দেবেন? আমি বিস্ময়ের উপর বিস্ময়ে অভিভূত হইয়া আমার বিছানার তলা হইতে খাতাটি দিলাম। তিনি কিছু অংশ পাঠ করিয়া বললেন, বাহ বাহ, যেমন হাতের লেখা তেমনি ভাষা তেমনি বিষয়বস্তু। বলিলাম, বিষয়বস্তুর স্মৃতিচারণ করতে করতে স্মৃতির অতলে ডুবে যাই, লেখা আর হয় না। তিনি বললেন, স্মৃতি স্মৃতিতে আছে, থাক। লিখতে বসে স্মৃতিচারণ না করে আপনি আপনার নোট বইগুলো দেখে পর্যায়ক্রমে লিখে যান, তবেই পারবেন। জিজ্ঞাসা করলাম, আমার নিকট নোট বই আছে আপনি জানেন কিভাবে? হাসিয়া উত্তর দিলেন, জানবার পথ রয়েছে দাদা, এখন আপনি কথা দিন, আজ থেকে লেখা আরম্ভ করবেন। কথা দিলাম, লিখব। তিনি আনন্দে বিভোর বিভোর হইয়া আমাকে জড়াইয়া ধরিয়া বুক পকেট হইতে একটা কলম লইয়া আমাকে দিলেন। বললেন, খাতা ও কালি বৈকালে আপনাকে দিয়ে যাবে। আমাদের বিশেষ অনুরোধে তিনি একটু শরবত পান করলেন। তার নাম ধাম জিজ্ঞাসা করাতে তিনি বললেন, দাদাভাই সম্পর্ক হয়েছে, ওটাই থাক। বললাম, আপনি ছলনায় পটু, আচ্ছা আসুন। মেয়েরা সঙ্গে সঙ্গে বাহির হইয়া তাহাকে দেখিতে পাইল না। বৈকালে একটা ছোট ছেলে একটি খাতা ও একটি দোয়াত কালি নিয়ে দিয়ে গেল। কলমটি আমার নিকট এখনও স্মৃতিচিহ্ন রূপে রাখিয়াছি। অচিরে সম্পূর্ণ সুস্থ হইয়া তাহার কথা অনুসারে লেখায় প্রবৃত্ত হইলাম। 1395 সনের 2রা মাঘ রামভাই স্মরণে নামক পুস্তক সমাপ্ত করিলাম। নিজে নিজে চিন্তা করিয়া হৃদয়ঙ্গম করিতে প্রকাশ পাইবেন, প্রয়াস পাইবেন এই রামভাই স্মরণে পাঠ করি, তাহলে অনেকটা উপকৃত হওয়া যাবে নিজেরাই। দৃষ্টান্ত হিসাবে বলছেন, একদিন প্রবীণ এক ভদ্রলোক ঠাকুরের নিকট নিবেদন করলেন, বাবা, আমি একটি ঠাকুরঘর উত্তরমুখী দরজায় রেখে করেছি। কৈবল্যনাথ বিগ্রহ উত্তরমুখী করে বসালে দেখতে সুন্দর লাগে, আনন্দও হয়। কিন্তু পণ্ডিতগণ বলেছেন বিগ্রহ উত্তরমুখী করে বসাবার কোনো বিধি বা বিধান নেই। এখন আমি কি করব আপনি দয়া করে বলে দিন। ঠাকুর বললেন, ব্রহ্মের আবার দিক বিদিক কি? ব্রহ্ম সর্বদিকে বিরাজ করেন, যেইভাবে বসাইলে আপনি আনন্দ পান সেইভাবে বসান গিয়া, আনন্দ পাওয়া নিয়া কথা। ঠাকুরের কথা বিচার করলে দেখবেন ভদ্রলোক কৈবল্যনাথ বিগ্রহ বসাইবেন, আর ঠাকুর বললেন ব্রহ্মের দিক বিদিক নাই, ব্রহ্ম সকল দিকে আছেন। তাহা হইলে বিচারে পাওয়া গেল ঠাকুর প্রকারান্তরে নিজেকে ব্রহ্ম বলিয়া স্বীকার করিলেন। ঠাকুর বহু উক্তিতে নানাভাবে ব্যক্ত করিয়াছেন তিনিই জগন্নাথ, তিনিই চৈতন্যদেব, তিনিই সত্যনারায়ণ। তিনি আরও বলিয়াছেন, আমাদের পঞ্চভূতের দেহ, রক্ত, মাংস, অস্থি দিয়া গড়া, শ্রীদেহ সেরূপ নয়। জয় রাম, জয় রাম।